নমস্কার দাদাভাই দিদিভাই, ঠাম্মার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফ্রুট স্যান্ডউইচ। তার জন্য আমি নিয়ে নিয়েছি মেয়োনিজ, বাটার, গোলমরিচ গুঁড়ো আর বিট নুন। আমি চার পিস ব্রেড নিয়েছি। ব্রেডের সাইডগুলো কেটে নেব। বাকি ব্রেডগুলোও আমি এইভাবে কেটে নেব। স্যান্ডউইচ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার আমি শসাটা কেটে শসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। শসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি শসার এক সাইডে একটু সাইড করে লম্বা লম্বা কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। কলাটাও আমি কেটে নেব। কলাটাও কাটা হয়ে গেছে। পাউরুটির ওপর আমি এবার বাটারটা লাগিয়ে নেব। ভালো করে বাটারটা লাগিয়ে নেব। এটা বাচ্চা, বয়স্ক সবাই খেতে পারবে। এরপর আমি মেয়োনিজটা লাগাবো। একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। পাউরুটির উপরে আমি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নেব। গোলমরিচ গুঁড়ো ছড়ানো হয়ে গেলে আমি বিট নুন দিয়ে দেবো। বিট নুন নেওয়া হয়ে গেছে। এর উপরে আমি শসাগুলো সাজিয়ে নেব। শসাগুলো সাজানো হয়ে গেলে এর উপরে ছোটো করে টুকরো করে নেওয়া কলার পিসগুলো দিয়ে দেবো। একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। এবার আমি আর আরেকটা পাউরুটি পিস চাপিয়ে চেপে নেব, দিয়ে কেটে নেব। স্যান্ডউইচ পুরো তৈরি। খুব কম সময়ে তৈরি হয়ে যায়। বাচ্চা, বয়স্ক সবাইয়ের জন্য টিফিনে খুব সুন্দর খাবার। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।